আল্লাহ আয়াত নাজিল করছেন যে নবীর সামনে উচ্চ স্বরে কথা মাতিও না, জীবনের আমল বরবাদ হয়ে দিব।
রেকর্ড হয়নি,
এরপরে যে সমস্ত মানুষের নবীর সঙ্গে আদবর ব্যবহার করছে, নিজের আওয়াজ রে ছোট করে লইছে।
ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হয় না। কিন্তু সাত মিনিট আমিও করিলে
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কত বলিষ্ঠ মানুষ, আওয়াজও তো তা বুলন্দ আছে, তা না? কিন্তু এই আয়াত নাজিল হওয়ার পরে হযরত ওমরে কোনটা কইলে আল্লাহর নবী দুয়ারিয়ে জিগানি লাগতো, ওমর তুমি কিতা কইলা, ওলা ডরাইছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বুঝাইন বাদশারে যে মানুষ আল্লাহ সতর্ক করছেন যে আল্লাহ নবীর সামনে উচ্চ স্বরে কথা মাতলে জীবনের আমল বরবাদ হইব। এরপরে যে সমস্ত মানুষে আল্লাহ নবীর সঙ্গে আদবর ব্যবহার করছেন, অর্থাৎ নিজের আওয়াজ রে আল্লাহ নবীর সামনে ছোট করিলেছেন, পরওয়ারদিগার আলমের আর উপরে বড় খুশি হইছেন। আল্লাহ লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, এর লাগি মাগফিরাত আর বড় মোটা বদলা। ওকে সুবহানাল্লাহ। এরপরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বুঝাইছেন যে বেদুইন মানুষ হলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কিভাবে চলতে হয়, কথা মারতে হয়, এই আদব তারা জানা আছিল না। তারা ইয়া ডাকিলেছিল, ইয়া মুহাম্মদ উখরুজ, ইয়া মুহাম্মদ উখরুজ, আয় মুহাম্মদ আপনি বাইরে আউকা। এরা সম্বন্ধে পরওয়ারদিগার আলম এখন ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। ও আমার হাবিব, যে সমস্ত মানুষে আপনার হুজরা শরীফের বাইরে থেকে ডাকিছিল, আকসারুহুম লা ইয়াকিলুন, এরার অধিকাংশ আকল নাই। ওকে সুবহানাল্লাহ। তখন খলিফা আবু জাফর মনসুরে কোন খিলা আপনি আল্লাহর নবীর রওজা শরীফ রে ফিস দিবা, এই নবী খালি আপনার ওসিলা নাই, আপনার বাবা আদমের ওসিলা। ওকে সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়বা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
عليه وسلم.
هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. صلى الله على محمد صلى الله.
عليه وسلم.